বলো না, বলো না।
এই বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের ফলাফল কি হবে বলে মনে হচ্ছে?
একটু পিন্টুদা, একটু
এই ফলাফল বিসর্জন মানে কি হবে সেটা বসন্তপুরের মেলায় আজকে যেন বলে দিচ্ছে যে আজই বসন্ত জাগ্রত দাঁড়ে দাঁড়ে, ওরে ভাই আগুন ফাগুন লেগেছে বনে বনে।
দিদি একটু
বিজেপি কোনো প্রভাব ফেলতে পারবে না?
বিজেপি যদি প্রভাব ফেলে তাহলে কি আর মাথায় ফেটটি আর হনুমানের ঝান্ডা আমার হাতে থাকে?
মেদিনীপুর কি আপনার টার্গেট?
আমার বাড়ি হচ্ছে ভবানীপুর, আমি প্রথম এমএলএ হয়েছি বিষ্ণুপুর, আর জায়গার নাম বসন্তপুর, আর জেলা হচ্ছে, হ্যাঁ কেউ কেউ এটাকে মির্জাপুর বানাতে চেয়েছিল, কিন্তু আমরা এটা মেদিনীপুরই রাখবো।
প্রেম ধরতে পারো না জানো তো।
আর অনেকে ভাবছে আমরা কাঁচের ঘরে বসে আছি, আমি কাঁচের ঘরে নয়, আমি হনুমানজির যজ্ঞের পাশে দাঁড়িয়ে আছি। কোনো পৃথিবীর ঢিল পাথর আমায় ছুঁতে পারবে না, এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে গেলাম।
দাদা, মুখ্যমন্ত্রী সংবিধান ভাঙেন এমনটা বিজেপি বারবার দাবি করছে, কি বলবেন?
মুখ্যমন্ত্রী সংবিধান যদি ভাঙেন তো বিজেপির তো ক্ষমতা আছে, তাহলে ওরা কি গাছ কাটার জন্য বসে আছে? সবার আগে রাজ্যপালটাকে তাড়ান, সব থেকে বড় সংবিধান বিরোধী, এবং এই রকম রাজ্যপাল থাকার থেকে চিড়িয়াখানায় আরো কতগুলো হাতি নিয়ে আসলে ভালো হয়।
দাদা, দিনের পর দিন শুভেন্দু অধিকারী নাকি দলে কোণঠাসা হচ্ছিলেন এমন অভিযোগ করছেন তিনি।
একটা কথা বলি, ও আমার ছোট ভাইয়ের মতো বাচ্চা ছেলে, কি বলতে কি বলে ফেলে, বলছে বলুক না। তবে কোণঠাসা মানে ধরুন আমার মমতা ব্যানার্জির পরিবারে মমতা ব্যানার্জি একটা এমএলএ আর অভিষেক একটা এমপি, কুড়ি জনের পরিবারে, আর ওদের পরিবারে দশ জনের ছজন না সাতজন এমপি এমএলএ মন্ত্রী। এখন কে কোনটা কোনটা কোণঠাসা হলে, তবে আমি মনে করি যে শুভেন্দু বা মুকুল বা এদের জন্যে তৃণমূল যা দিয়েছে এটা যথেষ্ট নয়। আমি রেকমেন্ড করবো যে নোবেল জাতীয় যদি কোনো পুরস্কার এদের দেওয়া যায় সেটার এরা যোগ্য, কারণ এদের যোগ্যতা রবীন্দ্রনাথ বা অমর্ত্যদের থেকে অনেক বেশি।
দাদা, বিজেপি দাবি করছে এটাও যে মদন মিত্র নিজেই তো একসময় দলে কোণঠাসা ছিলেন, আজকে শুভেন্দু দল ত্যাগ করার পর দলে বাড়তি গুরুত্ব পাচ্ছেন।
তাতে তাতে বিজেপির অসুবিধে কী আছে? বিজেপির তো খুশি হওয়া উচিত। আর দুই হচ্ছে বিজেপির তো পলিটিক্যাল স্বীকৃতি ক্যান্সেল হয়ে যাবে, কারণ আইপিএল আইএসএলও চারজনের বেশি প্লেয়ার নেওয়া যায় না বাইরের টিম থেকে। বিজেপির তো গোটা টিমটাই তৃণমূল থেকে নিয়ে নিচ্ছে, ফলে বিজেপি নিজেরই টিম রাখতে পারছে না।